আজ বিশ্ব মা দিবসে সকল মায়েদের প্রতি গভীর শ্রদ্ধা এবং ভালোবাসা জ্ঞাপন করে পড়ছি আমার লেখা কবিতা জগৎ জননী। মা আমার মা তুমি বিশ্বময়ী মা, অপরূপ শোভা তোমার অশেষ মহিমা। গর্ভধারিণী মা তুমি দুঃখহারিণী স্নেহময়ী মা। মুখটা মাগো দেখলে তোমার দূর হয় যন্ত্রণা। সন্তানেরে রাখো মাগো তোমার স্নেহের আঁচলে, নিজের দুহাত বাড়িয়ে দাও সন্তানের দুঃখ হলে। মাগো আমি তোমার মাঝে দেখি দশভুজা রূপ, কয়জনে বুঝতে পারে মাগো তোমারই স্বরূপ। ঠাকুর ঘরের মায়ের সাথে তফাৎ বুঝি না, তুমি বহু রূপে মাগো আমার সোনার প্রতিমা। মাগো তুমি রাখো আমায় তোমার চরণ তলে, আমার যত দুঃখ ব্যথা দূর হয়ে যাক অতলে। আবারও শুধু মা দিবসে নয়, সারা জীবন মায়ের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা হোক সন্তানের চলার পথের পাথেয়। মায়ের সন্তানের তলেই, মায়ের স্নেহের আঁচলে সন্তান যাতে বেঁচে থাকুক দুধে ভাতে, এই কামনা করছি। ধন্যবাদ সবাইকে।